একদিন ছোট্ট টুনটুনি পাখি গাছের ডালে বসে আকাশের দিকে তাকিয়ে ভাবল, আমি তো সারা জীবন এই বনেই থাকি, দেখি তো দুনিয়াটা কেমন। ফুরুত টুনটুনি উড়ে গেল দূরের পথে। প্রথমে সে গেল বাংলাদেশে। সবুজ ধানক্ষেত, নদীর ঢেউ আর নৌকার মাঝির গান। টুনটুনি খুশিতে বলল, আহা, এখানে বাতাসও মিষ্টি। তারপর টুনটুনি উড়ে গেল ভারতে। রঙিন বাজার, মন্দিরের ঘণ্টা আর বাচ্চাদের হাসি। এই দেশের মানুষ খুব আপন। এরপর সে পৌঁছাল জাপানে। চেরি ফুল ঝরছে টুপটাপ, সবকিছু এত শান্ত যে টুনটুনি ফিসফিস করে ডাকল, চি চি। সবশেষে টুনটুনি গেল আফ্রিকায়। বিশাল প্রান্তর, হাতি, জিরাফ আর লাল সূর্যাস্ত। দুনিয়া কত বড়, কত সুন্দর! অনেক ঘোরার পর টুনটুনি ফিরে এলো নিজের ছোট্ট মাটির ঘরে। হেসে বলল, সব দেশই সুন্দর, কিন্তু নিজের ঘর সবচেয়ে প্রিয়। সেই রাতে টুনটুনির স্বপ্নে আবার ডানা মেলে উড়ে গেল, নতুন দেশ, নতুন গল্পের খোঁজে। হালকা পাখির ডাক, চি চি। সবাই সাবস্ক্রাইব করো প্লিজ।